সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এই পর্বে যাবে খাঁচার কালেকশন সুমন ভাইয়ের। আজ হচ্ছে রোজ মঙ্গলবার আট অক্টোবর দু হাজার চব্বিশ সাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, রোদ্রের ভিতরে কেমন আছেন?
এই তো ভাই কোনো রকম ভাই বেঁচে রয়েছি ভাই, মাথা অনেক গরম ভাই।
আজকে গরম, আজকে তো মাশাআল্লাহ দেখা যায় অল টপিকের খাঁচা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ জি,
প্রিয় দর্শক এই দেখুন একবারে সুন্দর করে সাজানো, উপরে নিচে ছয় খোপ, তিন খোপ, চার খোপ, তিরিশ, তেরো নাম্বার, বারো নাম্বার তার সব আছে। আমরা সবই জানাই দেবো, আমাদের সাথে থাকুন। আর সরাসরি যদি আপনারা হাটে আসতে চান মঙ্গলবার আর শুক্রবার দুই দিন এসে কিনতে পারবেন। আর নাম্বার দিয়ে দেবো, আপনারা নাম্বারের মাধ্যমে ডেলিভারিও নিতে পারেন। আজকে পাখির খাঁচাও আছে ইনশাল্লাহ। এই যে কাস্টমার আছে দেখুন, খাঁচা দেখতেছে ওনারা, তার ভিতরে চলেন আমাদের ভিডিওটা করি। প্রিয় দর্শক আমরা লোকেশন নাম্বারটা দিয়ে দেই, তারপর সিরিয়ালে খাঁচার দামগুলো জানাই দেবো। সুমন ভাই ঠিকানাটা কোথায় ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ঠিকানা আপনার ঢাকা বারোশো চার জুরাইন চেয়ারম্যান বাড়ি কলেজ রোড, zero one nine eight nine two zero five one nine five.
নাম্বারটা দেন। Delivery দেওয়া যাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
আর দেখা যায় কুরিয়াতে দিলে এক দুই দিন লেটে পৌঁছায়, এটা একটু ভাইঙ্গা দিয়েন, না হলে অনেকে ফোন দিয়ে।
কুড়িয়ে এনে দিলে, না কুড়িয়ে এনে দিলে একদিন দুদিন লেট হবে
আচ্ছা, এটা হচ্ছে যাতায়াতের উপরে, রাস্তায় জ্যাম থাকে।
যাতায়াতের উপরে। জি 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 ভাই,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এই খাঁচা থেকে শুরু করি। আপনারা নাম্বারটা ডিসপ্লেতে পাওয়া গেছেন। তিন খোপের খাঁচা ভাই, কয় নাম্বার তার পায়া দিচ্ছেন কত?
এটা তিন ফুটের। জি ভাইয়া, এটা তেরো নম্বর তার ভাইয়া, এটা তিনশো তা ভাই।
তিনশো। তার সাইজটা কত আছে?
সাইজ আছে আপনার সামনে তো চব্বিশ ইঞ্চি আর বিপরীত সাইড আঠারো ইঞ্চি, আর উচ্চতা হলো টেরের আপনার পনেরো ইঞ্চি করে প্রত্যেক খোপ
হ্যাঁ আঠারো ইঞ্চি। আচ্ছা প্রিয় দর্শক এখন কবুতরের যে কটা খাঁচা দেখাবো একই মাপ, আর মাপের কথা বলবো না, আমরা এখন শুধু খাঁচা দেখাবো, দাম জানাবো, পাখিরগুলো আলাদা সেগুলো বলে দেবো।
একই মাপ।
ভাই এটা কত এলে দিবেন?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো ফিক্স।
জি এটা ফিক্স। এটার ভিতরে আরেকটা আছে চিকুন, ওটার দাম কম, রডটা চিকুন আর কি।
আচ্ছা ঠিক আছে, শুনতেই পাইলেন। আর এটা দেখা যায় অনেক মোটা মাল ভাই, দশ নাম্বার তারের হেভি দিছে, টেরে ভালো তো ভাই?
এটা মোটা, এটা দশ নম্বর তারের, এটা মোটা টেরে ভাই এটি।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরের দিকেও দেখি খুললা টুল্লা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এই যে
এ দেখুন মাশাআল্লাহ।
আরেকটা জিনিস আমি বলি ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে মারফত আমি বলতে চাই শামীম ভাই, এই যে ফ্রেমগুলি অনেকে লাগায় চিকুন, এই ফ্রেমগুলি আমরা দেই মোটা।
বলেন। হ্যাঁ চিকুন,
এই যে ফ্রেমগুলি জি ডাইরেক্ট দশ, এটা এটা বাদ দিত বারো।
আপনি ডাইরেক্ট সব দশ দিছেন, অনেকে এটা দিত বারো।
জি এই যে পার্টিশনটা দিছি আমরা বারো, পার্টিশনটা
আচ্ছা এটাই বলতে চাইছেন বারো। এই যে এই এই যে ভিতরে যে এটা বারো, এই যে এটা বারো, এটা বারো, অনেকে এটাই ডাইরেক্ট ফ্রেম দেয়, কিন্তু ভাই দিছে দশ নাম্বার, এটাই বুঝাইতে চাইছে।
হ্যাঁ ভিতরে ভিতরে হ্যাঁ এটাই ডাইরেক্ট ফ্রেম দশ নম্বর। হ্যাঁ এটার ভিতরে বারো নম্বর যেটা তেরোটা যেটা ওটা বারো ফ্রেম দেয়। এই যে দুই সাইডে দরজা, এই যে মাঝখানে পার্টিশন,
তো তো হাটের থেকে আইসা দেখে কিনেন, ধৈর্য দেখে কিনবেন, আর যদি অনলাইনে নেন ভালো করে যাচাই করে কথা বলে কিনবেন।
যাচাই করে নেবেন। জি জি এটাই বলতে চেয়েছি।
সুমন ভাই তো এটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, টোটাল এটা হচ্ছে আট খোপ, দশ নাম্বার তার, সুন্দর একটি খাঁচা, ফিনিশিংও মাশাআল্লাহ। দেখুন সুমন ভাইয়ের খাঁচার ফিনিশিং কিন্তু অনেক ভালো, যে আমি হাত টানতেছি হাত কিন্তু কাটতেছে না, অনেক সময় বাবরি থাকে, এই জিনিসগুলো একটু খেয়াল করে কিনবেন।
এটা কম দিলেও লাগবে না, হাতে বাঁচবে না।
সুমন ভাই কত হলে দিবেন?
এটা বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো, আট খোপের, খুব বড় সাইজের একটা খাঁচা।
এই যে আরেকটা আছে আট কোপের,
আর এটা হচ্ছে আরেকটা দিছে আট খোপের, কিন্তু এটা হচ্ছে চিকন,
এটা চিকন বলতে তেরো নম্বর তার, কিন্তু ফ্রেম ফ্রেম দিছি দশ।
তেরো নাম্বার। ও হচ্ছে ও হচ্ছে দশ দশ, ওর নিচে সবই দশ, সাইড মারছেন শুধু তেরো।
হ্যাঁ, সাইড তেরো, ফ্রেমটি দশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফ্রেমডি দশ,
এই যে ফ্রেম বলে এইগুলি, এটি সব দশ।
এই যে সব দশ ভিতরে, এই যে এটা এটা এটা।
এই না, এই যে এটা শুধু এই যে ফ্রেমগুলি, হ্যাঁ ওইটা তেরো,
আরে এগুলো কত? তেরো। ঠিক আছে প্রিয় দর্শক, আমি কিন্তু যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি যাতে আপনি প্রতারিত না হন কারো থেকে। আর সুমন ভাই ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করে যাতে পরবর্তীতে আপনি সুমন ভাইকে স্মরণ করেন। ভাইজান এটা কত?
এটা তিন হাজার টাকা ভাইয়া।
একদম
একদম না, একটু ডিসকাউন্ট করা যাবে।
একটু ডিসকাউন্ট করা যাবে। খুব সুন্দর খাঁচা, দুইটা খাঁচা একসাথেই আছে। এটা দশ নাম্বার, এটা তেরো নাম্বার, দুইটা দামি জানিয়ে দিছি। আর এখানে দেখুন আরো একটা আছে চার খোপের, মাশাআল্লাহ।
এটা চার চার খোপের, জি ভাই।
এটা কয় নাম্বার তারের ভাই?
এটা তেরো নম্বর তারের ভাইয়া।
এটা চিকন, এটা একটু দামটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কম একটু।
আর প্রিয় দর্শক যা দেখাচ্ছি সাইজ কিন্তু সব একই, সাইজ আর বলবো না।
সব এক সাইজ, মাপ টাপ সবই এক।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা ষোলোশো টাকা ভাইয়া।
ষোলোশো টাকা। আর যারা এটার ভিতরে অর্ডার দিয়ে ভিতরে হাড়ির বসাইতে চায় তাহলে কত পড়বে?
হ্যাঁ, এই যে হাঁড়ি বসানোর জন্য এই যে আপনার এখানে একটা হাঁড়ি বসবে, ওই এই ক্ষেত্রে আপনার একশো টাকা বাড়বে।
হ্যাঁ একশো টাকা বাড়বে। আর এটা বললেন ষোলোশো, হাড়ি দিলে একশো, মানে যেটাই দিক চার খোপেরটা একশো করে বাড়বে, দুই খোপেরটা দুইশো, মানে আট খোপেরটাই দুইশো।
জি, ষোলোশো, সতেরোশো টাকা হবে। হ্যাঁ হ্যাঁ, চার কোপে একশো বাড়বে, দুইশো বাড়বে, আট কোপের দুইশো বাড়বে, আট কোপের। জি, এই যে একটা চার কোপের আছে,
আচ্ছা ঠিক আছে, শুনতে পাইলেন প্রিয় দর্শক। আপনারা যাতে বারবার প্রশ্ন করতে না হয় ফোন দিয়ে, আমি কিন্তু অনেক কথা ভেঙে দিচ্ছি, তো যাদের দরকার সুন্দর করে দেখে নেন ভিডিওটা। আর এখন দেখাচ্ছে আমাদের ছয় খোপের একটা খাঁচা, এটাও তেরো নম্বর ভাই।
ছয় কোপের, জি ভাই। এটা তেরো নম্বর, ফ্রেমটা দশ নম্বর। আমি আবারও বলি ভাই, এই ফ্রেমটা অনেকে লাগায় বারো, আমরা ফ্রেমটা বারোর থেকে মোটা দশ, আমরা এটা দিই।
আচ্ছা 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 প্রিয় দর্শক, আর এটা কিন্তু দিছে তিন নাম্বার ডাইরেক্ট রডের পায়া, কোনো জোড়াতালি নাই, ডাইরেক্ট রড দিছে।
এই যে চতুর্দিকে ফ্রেম, সব দিকে। হ্যাঁ, তিনশো তেরো,
দেখুন সুন্দর সুন্দর কালেকশন।
দুই সাইডে দরজা, এই যে গেট দুই সাইডে, এই যে পার্টিশন মাছ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছয় খোপের ডাবল, তিন খোপ তিন খোপ ছয় খোপ, মূলত তেরো নাম্বার।
তিন খুব তিন খুব ছয় খুব। জি ভাই, তেরো নম্বর। জি, এটা বাইশশো টাকা ভাইয়া।
এটা কত হলে দিবেন ভাইয়া? বাইশশো টাকা পড়বে, খুব সুন্দর। আর এখানে দেখুন দুই খোপের একটা আছে, মাশাআল্লাহ।
এটা দুই খুপের।
দুই খোপের গুলো অনেকে চান, এটা হচ্ছে প্লেন রডের পায়াটা।
হ্যাঁ জি, প্লেন রোড, এটা দুইশো তার তেরো নম্বর।
আর তেরো নাম্বার।
হ্যাঁ, তার তেরো নম্বর, ফ্রেম দশ নম্বর।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা ভাই আটশো টাকা।
আটশো টাকা হলে ছেড়ে দেবে আজকের বাজার হাটে থেকে। মাশাআল্লাহ ভাই, রোদ্রের কারণে কি কাস্টমার অনেকে চলে গেছে না?
হ্যাঁ, চলে গেছে কিছু, সকালে ছিল।
আচ্ছা আচ্ছা, কম বেশি বিক্রি। আর এটা হচ্ছে চার নাম্বার ব্লু একটা খাঁচা, অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এটা চার খোপের।
অনেকে ব্লু কালারটা পছন্দ করেন, অনেকের ব্যালকনি বা বারান্দা রাখলে এগুলো কিন্তু দূরের থেকে অনেক সুন্দর লাগে, আকর্ষণীয় খাঁচা মাশাআল্লাহ।
এটা হ্যাঁ নতুন রং করা, এটা আরেক কালারিং রং করা।
কালারটাও অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটা ষোলোশো টাকা ভাইয়া।
এটা কত হলে দিবেন? এটা আর ওইটা কি একই?
হ্যাঁ, দাম একই। ওটা সিলভার কালার রং, এটা আপনার কালারিং।
আচ্ছা আচ্ছা, আর আমরা প্রথম দেখাইছিলাম যে বারোশো চাইছেন, এটা কি ওইটা?
হ্যাঁ, তিন কুপের। হ্যাঁ, এটা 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 আবার এগারোশো টাকা। এটা দুইশো তার অর্থ পায়াটা তিনশো তার, জি প্লেন দুইশো, একশো টাকা কম।
আচ্ছা, ওটা হয়েছিল ডাইরেক্ট তিনশো তার রড, এটা প্লেন দুইশো, তার জন্য একশো টাকা কম। প্রিয় দর্শক, দুই তিনটা জিনিস কিন্তু বুঝতে হবে।
তার সবই এক, তেরো নম্বর ভাইয়া।
কথা বেশি বলতেছি আজকে, কথা আপনাদের বোঝার জন্য বলতেছি, না বুঝা ভিডিও দেখেন না। এই যে দুই নাম্বার রড দিছে, মানে প্লেন সুতো, এই কারণে একশো টাকা কম। এটা এই রডটা হইলে একশো টাকা বেশি।
হ্যাঁ,
তেরো নাম্বার,
আরেকটা দেখেন শামীম ভাই, এই যে ক্যামেরাটা এখানে দেখেন, এই যে ফ্রেমগুলি এটি লাগাই আমরা দশ, এই যে টানাগিলি দশ, এই যে এটি দশ, এই যে এটি দশ, এটি সবাই লাগায় বারো।
হ্যাঁ দশ। হ্যাঁ প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে প্রত্যেকটা খাঁচার এই যে ই দেখাই দিচ্ছি, ফ্রেম দেখাই দিচ্ছি, সব দশ মাশাল্লাহ।
হ্যাঁ, এটি সব দশ দিয়ে। তেরো নম্বর তার ফ্রেম হলো দশ।
আর এটা হচ্ছে ষোলোশো।
এটাও ষোলোশো। হ্যাঁ, এটাও চার কুপের, এটা এগারোশো, এটাও এগারোশো।
আচ্ছা, আর এটা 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 এগারোশো, এটারও এটাও এগারোশো।
জি, এটা আছে মোটা তার, এটা হচ্ছে দশ নম্বরে।
আর এটা আছে, এটা কত নাম্বার? দশ নাম্বার তারের মোটা, ওই যে প্রথম যেটা বললেন, এটা কত পড়বে?
জি জি, এটা বাইশশো।
টাকা।
বাইশশো টাকা পড়বে, শুনতেই পাইলেন। তো আজকের রোদের তাপমাত্রা অনেক বেশি, যে কারণে বেশি একটা ওইরকম ভাবে ধরতেছি না।
এই যে সামনে একটু দেখেন ভাইয়া, অনেক হেভি ভাই।
মাশাআল্লাহ হেভি আছে। এর ভিতরে যদি কেউ তিনটা না দিতে চান টাকাটা বাড়বে।
হ্যাঁ, তিনটা না দিতে দিলে একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখন আমরা চলে আসি আপনাদের সবার পছন্দের রেগুলার বেস্ট পাখির খাঁচা।
এটা হলো পাখির খাঁচা।
ভাই ওর এটা তো একটু আলাদা আছে সাইজটা।
হ্যাঁ, কারণ সাইজ আলাদা, মালও হেভি। এই যে আমি উপরে বসে দেখাই, এই দেখেন, এই যে এই যে বসলাম, এই যে পাউ, ওকে ঠিক আছে।
হ্যাঁ বসেন, ভালো করে বসেন। আগে আপনার পাও দেখার লই কই আছে? উপরে আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এইটা সেল হলো ডাবল, এই যে একটা সেল না, এই যে নিচে আর একটা সেল।
ডাবল। ওকে আচ্ছা, এখন আমি যদি চাই গিয়ার গেনিং মেশিন দিয়ে কাইটটা দুইটা আলাদা করে দিতে পারবো।
আপনি কাটতে নিতে পারেন, গেন্দে কাটে দুটি দুই খুব হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে ভাই, ওর সাইজটা বলেন।
এটা সাইজটা হলো আপনার এখান থেকে হলো আঠারো ইঞ্চি, সামনে হলো পঁচিশ ইঞ্চি।
পঁচিশ ইঞ্চি, আর লম্বা
অ্যাঙ্গেল দিছে তো এই জন্য এক ইঞ্চি, লম্বা হলো পনেরো ইঞ্চি করে প্রত্যেকটা খোপের সাইজ।
পনেরো ইঞ্চি। আর ও কিন্তু চারিদিক দিয়ে একবারে ঘন। আমি একটু এই যে নড়ায় দেখাই, না হলে আপনি জিনিসটা তো বুঝবেন না। সামনের দিক দিয়ে এই যে দেখেন, পিছন দিয়ে কিন্তু ডাইরেক্ট এটা হচ্ছে ইসের ওই যে লোহার জাল ভাই, নেট নেট, এই যে এই যে নেট, ডাইরেক্ট নেট।
লোহার নেট, হ্যাঁ মোটা নেট ঝালাই করা। জি,
মাশাআল্লাহ খুব সুন্দর একটি খাঁচা, আপনারা যে কোনো জিনিস পালতে পারবেন, অলরাউন্ডার খাঁচা বলা হয় এটাকে।
এই যে জিপির আছে, এক খোপ আছে, এটা পঁচিশশো টাকা।
কত হলে দিবেন এটা? এটা কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে।
একটু কথা বলতে পারবেন। আর এটার ভিতরে সেম সাইজ সেম কোয়ালিটি এক খোপের।
এই যে ভাইয়া এক খোপের,
আলহামদুলিল্লাহ। কত হলে দিবেন এটা?
এটা বারোশো টাকা।
আচ্ছা, আমি আরেকটা তথ্য দিয়ে দেই, অনেকে আমাকে ফোন দিয়েছিলেন যে অনেকে মুরগি ডিমে বসাইতে চান নারায়ণগঞ্জের ভিতরে এবং কেরানীগঞ্জের, তারাই খাঁচাগুলো নেন। অনেক সময় দেখা যায় কি মুরগি যারা ন্যাচারালভাবে ডিম ফুটাইতে চেষ্টা করেন ওই ক্ষেত্রে সময়টা অনেক দিন লাগে, তখন ইঁদুরে অ্যাটেক করে, তো অনেকের ডিম নষ্ট হয়ে যায় এরকম কথা বলছেন, বা বেজিও অ্যাটেক করে।
হ্যাঁ, এটা নিলে সুন্দরভাবে বসাতে পারবে। এটা ইঁদুর ঢুকবে না, কিছু ঢুকবে না। এটা
তো এটার ভিতরে আপনারা মুরগি ডিম উম ফুটাইতে পারেন, কুচ্চা মুরগি। আর কবুতর তো মাশাআল্লাহ বলাই লাগবে না। তো এটা কত ভাই?
এটা বারোশো ভাইয়া।
বারোশো। এটা পঁচিশশো। একটু কথা বলা যায় না, এটা কি ফিক্স না বারোশো দাম বলা যাবে?
না একটু বলা যাবে, একটু বলা যাবে।
এগারোশো হলে দিবেন না এক হাজার না পাঁচশো?
হ্যাঁ না, হ্যাঁ ভাই, এটা একশো টাকা কম রাখা যাবে, এটা আবার দাম কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু কম রাখতে পারবে। আর এটা দিচ্ছেন এক খোপের ডাইরেক্ট পয়েন্ট খাঁচা, এটা
হ্যাঁ, এটা খুব, হ্যাঁ এটা হলো চারশো টাকা, তিনশো আশি টাকা রাখা যাবে এটা।
তিনশো আশি টাকা পাইকারি।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে দুই দুইশো রডের পায়ে হইলে এই যে আজকে পায়া শুদ্ধাটা আছে, এই যে এটার কথাই বলছিলাম, এটা কিন্তু দুইশোটা প্লেন রড, ওইটা আর এটা সেম খাঁচা, কিন্তু ওর কিন্তু চারটা পায়া চারদিকে দিছে।
এই যে আছে দুশো টাকা, কিন্তু পায়া দিয়ে আপনার মোটা চিকন, এই যে চারটা পায়া মোটা, এটা চারশো পঞ্চাশ একদম,
আচ্ছা এটা কত দিবেন? চারশো পঞ্চাশ, ওটা হচ্ছে তিনশো আশি, মানে আবার হচ্ছে সত্তর টাকা বেশি ওই চারটা পায়ের জন্য।
তিনশো আশি। হ্যাঁ হ্যাঁ, চারটা পায়ের জন্য। জি ভাইয়া,
প্রিয় দর্শক, যতটুকু পারি আপনাদের বোঝানোর চেষ্টা করি, তুলে ধরি ঘটনা কি, কিভাবে কি হচ্ছে। তো আপনারা যতটুকু পারবেন হাটে এসে সামনাসামনি দেখবেন যে সুমন ভাইয়ের যে খাঁচাগুলা দিছে ফিনিশিং আছে কিনা, তারপর অন্যান্য সমস্যা আছে কিনা, তাহলে আশা করি আরও ভালো হবে সুমন ভাইয়ের জন্য, আপনার জন্য।
জি জি ভাইয়া।
তো সুমন ভাই, আগে তো দেখতাম দশ খোপের খাঁচাও আনতেন, এখন আনেন না।
হ্যাঁ ভাইয়া, অর্ডার করলে আনি ভাইয়া, দশ কোপের কাছে ঝামেলা হয় তো এই জন্য আনতে পারি না ভাই।
আমি দশ খোপ বুঝাইতে চাইছি, এটা চার আট খোপ, এটার থেকে আরেক খোপ বেশি।
এই যে এর উপরে আর দুই খুব বসবে।
আচ্ছা, দশ নাম্বার তারে দশ খোপেরটা কত পড়বো?
দশ নম্বর তাহলে যদি দশ কোপ নেয় তাহলে আপনার ভাই পাঁচ হাজার দুশো টাকা রাখতে পারবো।
আর ই হইলে তেরো নাম্বার, বারো নাম্বার তার হইলে
তেরো নম্বর হলে আপনার আটত্রিশশো টাকা রাখবো।
তেরো নাম্বার হইলে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করছি। আজকে তো মানে বেশিক্ষণ থাকবেন না, চলে যাবেন।
না ভাইয়া গরম করছে প্রচুর, যাবো বাচ্চাটা।
ঠিক আছে ভাই, এই গরমের ভিতরে কাস্টমারের ভিতরে আমাদের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
প্রিয় দর্শক, আমি ছিলাম শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। আজকে এতটাই গরম, রোদের তাপমাত্রা, অলরেডি ভিজে গেছি, তো এর ভিতরেও চলতেছে কম বেশি ভিডিও। তো আসেন, আর ওই সাইডে আছে আমাদের আরেক ভাই নাইম ভাই, ওই যে বাঁশের খাঁচা বিক্রি করতেছে। তো উনি ইদানিং কালেকশনটা কম আনতেছে, আমি অলরেডি ভিডিওর জন্য গেছিলাম, তো উনি বলতেছে যে ভাইয়া সামনের সপ্তাহে কালেকশন বেশি আসলে একটা দিয়েন। তো ওই হিসাবে আজকে আর ওই ভিডিওটা দিই নাই, না হলে খাঁচা বাঁশের খাঁচাটাও দিতাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ প্রত্যাশায় শেষ করছি আজকে এই নারায়ণগঞ্জ ফতুল্লা হাটের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।